এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আমাদের মঞ্চে। আর আজকে আমরা একটা গ্রিল পার্টি করবো পাঁচজনে। আজকে আমি, ভাবি, সবাই, আমরা সবার থেকে 1000 টাকা তুলছি। 1000 টাকা কি পাই জানি না, মাছ আর মুরগি নিয়ে আজকে বাজারে যাবো। বাজার থেকে কি আনবো জানি না। আমাদের সাথে আপনারা সাথে থাকবেন। আর আমরা এখন বাজারে চলে যাচ্ছি, এখন দেখি কি পাই দেখি। আমরা এখন বাসা থেকে বের হয়েছি, চলে যাবো এখন আমরা মুরগি কিনতে আর মাছ কিনতে বাজারে যাবো। এখন গাড়ি ঠিক করবো। আমাদের বিল্ডিং এর এই গলিটা রাস্তা ঠিক নাই, রাস্তা ঠিক কারণে আমরা বাসাও এরকম পারি। আমাদের এলাকা থেকে একটু অনেক দূরে, 20 টাকা গাড়ি ভাড়া আর কি। গাড়ি নিতে হবে আমাদের থেকে, গাড়ির জন্য দাঁড়াতে হবে। এখন গাড়িতে উঠতেছি, আমাদের গাড়ি অনেক দাঁড়াইছে, আমাদের গাড়ি এখন চলে যাবে, মানে বাজারে যাচ্ছে আর কি। কত? 200।
তারা তারা ওখানে টাটকা মাছ।
ভালো থেকে দেয়।
260।
মাছ কেনা শেষ, এখন মুরগি কিনবো।
মাছের মেয়ে ভালো মাছ। Fresh মাছ, fresh, fresh.
মুরগি হয়ে যায়। 250 টাকা আছে, এখন 150 টাকা। মুরগি কেনা শেষ, মাংস কেনা শেষ, এখন আরো কিনা বাকি আছে, পরোটা কিনবো। ঠিক করবেন না, এমনি ইয়া করবেন না। হ্যাঁ, মাঝখানে একটু ফাড়ি দিই। ফাইনালি আমরা এখন মাছ কেনা শেষ, গোস্ত কেনা শেষ, এখন চলে যাচ্ছি বাসায়। আর পরোটা কিনবো এখন, এখন চলে যাবো পরোটা কেনার জন্য। পরোটা কিনতেছি এখন, কেনার পরে যাবো বাসায়। বাসায় যাই এখন রান্না করবো আমরা।
করবেন না,
70 কেজি, 100 কেজি গোস্ত আর ঢুকবো আমার।
মাল ওর মাল থাকবো, আমাকে ওই থাকবো, আর ডিমান্ড থাকবো না।
নেন
কারণ এখন আমি এরকম কই তাহলে কালকে সকালবেলা আপনি পাক করতে পারবেন?
বিলটা দেন।
10:30টার মধ্যে দেওয়া লাগবে ওইগুলো সব ডেলিভারি।
বিল দিয়েছি এখন অর্ডার বিল। এখন চলে যাবো বাসায়। অর্ডার হয়ে গেছে পার্সেল। ফাইনালি এখন অর্ডার নিয়ে নিয়েছি, এখন চলে যাবো বাসায়। বিলও করে নিয়েছি, এখন চলে যাবো বাসায়। বাসায় দিয়ে দেখা হবে, টাটা বাবা। এখন চলে যাচ্ছি আমরা, এখন রান্না করার জন্য মাছ নিয়ে যাচ্ছি, সব নিয়ে যাচ্ছি বারবিকিউ খাওয়ার জন্য। এখন চলে যাবো সাথে বারবিকিউ ইয়ে করার জন্য। এখন আমরা সবাই চলে যাচ্ছি বাসার থেকে ছাদের, দেখতে থাকেন। আমাদের বারবিকিউ যেটাতে বানানো হবে, এটা বানাতে বহুত টাকা খরচ দিতেছে এটা মেশিন। এটা এখানে সবগুলো আনছি, এখন মুরগি আনবো, আরো অনেক কিছু আজকে রান্না করা যাবে। লাটকে খাবো পরোটা দিয়ে, অনেক ভালো লাগবে। সাথে থাকেন, সুস্থ থাকেন, টাটা। অনেক কষ্ট হতেছে আমি লাহারে আনার জন্য, দেখো অনেক কষ্ট হয়ে যাচ্ছে আজকে বারবিকিউ। আমি আর জীবনে খাবো না এগুলা, অনেক কষ্ট। আমাকে একা সব দায়িত্ব দিয়ে দিয়েছে সবাই, কেউ আসতেছে না। দেখো এখন আগুন জ্বালা দেবো, লাড়ি দিচ্ছি। এগুলো আমরা এখন লাহারি কয়লা বানাবো আর কি, আরো অনেক দিতে হবে। দেখেন ওরা দুনো ভাইয়ে করতেছে, আমি বিচতেছি এখানে। অনেক সুন্দর হচ্ছে মাছগুলা। ওয়াও, আর লাকি ভাইয়া তো
তেলে খেলে বেজে তারা নতে এটা ওই তাপি বের হারনে মাটি পেলে বেজে হতে।
মাছগুলা ভাঙি যাচ্ছে, দেখেন এরকম বারবিকিউ খাই। আহা,
না।
আরে বেলে রেখা তোর কে বেলে রেখা
এরকম গরম দেখেন।
চিকেনগুলো ভাজি করবো, এখানে উপর হচ্ছে, ছাদে হচ্ছে না, ওখানে বাতাসের সাথে আগুনগুলো নিয়ে যাচ্ছেন, এখানে করতেছে ওরা, ওখানে ওরা মাছ ফ্রাই করতেছে, এখানে আমি চিকেন ফ্রাই করতেছি। আমার চিকেন ভাজা শেষ, এখানে পেঁয়াজ, ওরা মাছ ভাজি করছে। এগুলো কোনো মাছ ভাজি, আমারগুলো আজকে সে হবে। আগে কিন্তু কি খাস মজা হবে না মজা হইতো না? শেফ হয়েছি আমি আর রাখি দুজনে মিলে আজকে চিকেন করতেছি। আমাদেরগুলো সবচেয়ে বেশি মজা হবে, ঠিক আছে? ওদেরগুলো ফুরে সুরে গেছে, আমাদেরগুলো আজকে সে এক নাম্বার। পাশে থাকবেন, দেখবেন পুরোটা। সবকিছু ডান, এখন আমি পরিবেশন করবো, আপনারা দেখবেন।
দূর হাইলে ভাই আর ভিডিও
কি রাখ কোশ্চেন বানাতে পারেন, আবার খাই ফেলা রাখ কৃষক। এ সাকিব দেখা নতুন জামাই।
তাই আমার সাথে না কেন।
ও আগে দে, আগে
মাছটি নেই তো।
বিসমিল্লাহ।
দে, দে দে। সিয়াস।
Cheers!
তো হতো না।
Cheers!
এ বেগুন একসাথে উঠে দিস সাকিব দে।
দে।
বেগুন একসাথে, বেগুন একসাথে, বেগুন সাকিব কাছে কাছে।
Cheers!
তুই খাইতে তুই খাইতে। এ আবার দিবা।
বাবা।
মাইলে নে মাইলে
আবে
কোথাও না দে। হ্যাঁ? কি হওয়া?
ফাইনালি আমরা খেয়ে ফেলছি সবাই, দেখো আর দেখো সবাই, এই আতলো।
হলাউডি। আমার দে। আমার না।
ফাইনালি ফাইনালি সবাই দেখো
আর ইয়ার আবার দিয়াস্তে।
আমাদের খাওয়া শেষ হয়ে গেছে। এখন ভাবি এখন ঝাড় দিচ্ছে, অনেক মজা হয়েছে। আর নতুন নতুন ভিডিও পাইলে আমাদের এই
আইডিটা সাপোর্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ওরা খাইছে আর আমি গোলামি করতেছি, আমি যারা দিচ্ছি এখন দেখছি হ্যাঁ, সবাই বলতে মজা মজা হয় না তো সব কিছু খাই ফেলবে।
এগুলো মজা হয় না, তুমি না যেগুলো মজা হয় না, আমরা না যেগুলো মজা হয়েছে। আমাদের জন্য একটা লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা, বাই বাই।